এটা কি বলবেন আপনি?
কোন পণ্ডিত বলছে?
মানে এই যে একটা শান্ত পরিবেশ ভারতবর্ষ জুড়ে, সেটা পুনরায় যেন আমরা
এখানে উড়িষ্যাতে পুরীতে জগন্নাথ মন্দির ছিল, সেই জগন্নাথ মন্দির দীঘাতে স্থাপনা করলে হিন্দু মুসলমানের দাঙ্গা হয় না। প্রত্যেকটা দুর্গা পুজোতে যারা হিন্দু সমাজের মানুষ, সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারা প্রতি বছর বছর দুর্গা পুজো করে। দুর্গা পুজোতে এতদিন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ছিল না, দুর্গা পুজোতে অনুদান ছিল না, তাদের কি পুজো হয়নি? সেখানে 1,10,000 করে টাকা দিয়ে তাদের পুজো করা হচ্ছে, সেখানে হিন্দু মুসলমান হয় না। কার্নিভাল করেন রাস্তা আটকিয়ে, সেখানে হিন্দু মুসলমান হয় না। বেলডাঙ্গায় কার্তিক পুজো হয়, শয়ে শয়ে পুলিশ দাঁড়িয়ে থেকে কার্তিক পুজোর র্যালি বের করা হয়, প্রসেশন বের করা হয়, সেখানে হিন্দু মুসলমান হয় না। আর আমি মসজিদের শিলান্যাস করব, কোন পণ্ডিত বলছে যেখানে হিন্দু মুসলমান হবে?
সে কান্দিতে একটা হুমায়ুন কবির প্রার্থী হবে।